আযাবুন আযীম। নাউযুবিল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের চক্ষু আছে ঠিক কিন্তু মোহর মারা, মুনাফিকদের কান আছে ঠিক কিন্তু মোহর মারা, মুনাফিকদের অন্তর আছে ঠিক কিন্তু মোহর মারা। মোহর মেরে দিয়েছেন কে? আল্লাহ। এই পর্দা ইসলামের মধ্যে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আমাদের বিগত সরকার যিনি ছিলেন, তিনি তখনকার সময়ে একটি আইন করেছেন যে যে ব্যক্তি রাস্তার মধ্যে কোনো মেয়েকে ডিস্টার্ব করবে, মেয়েদেরকে ইভটিজিং করবে, তাহলে তাকে পাঁচ বছরের জেল দেওয়া হবে। এমন একটা আইন করেছে কিনা? কথা বলেন, করছে? আমি বলবো, এই আইন যদি আপনি কিয়ামত পর্যন্ত জারি রাখেন, কখনো রাস্তাঘাটে ইভটিজিং বন্ধ হবে না, এই সমাজে ইভটিজিং বন্ধ হবে না। বরং ইভটিজিং যদি বন্ধ করতে হয় তাহলে আল্লাহর কোরআনের থিওরি দরকার, ঠিক কিনা বলেন? আপনি যখন আল্লাহর কোরআনের থিওরি বাদ দিয়ে যখন নিজের মতো করে একটা আইন করে দিবেন, তখন তো এই সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা পর্দার মধ্যে মহিলাদেরকে হেফাজত করার জন্য নির্দেশ দিয়েছেন। আপনি আজ থেকে নির্দেশ করেন যে পর্দা ছাড়া কোনো নারী যদি বাহিরে বের হয়, রাস্তায় বের হয়, তাহলে তার জন্য পাঁচ বছরের জেল দেওয়া হবে। আজকে থেকে আপনি এই আইন করুন, আগামীকাল থেকে সমাজের মধ্যে ইভটিজিং বন্ধ হতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? এখন আপনি যদি বিড়াল, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে পর্দার ব্যাপারে মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে রব্বুল আলামিন ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন সব সময় তাদের দৃষ্টিকে নত রাখে, তারা যেন সব সময় তাদের দৃষ্টিকে তারা নত রাখে। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার ওয়ায়াহফাযু ওয়ায়াহফাযু ফুরুজাহুম, দ্বিতীয় নাম্বার তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে ডাক দিলেন, দুইটা নির্দেশ দিলেন, তারা যেন তাদের চোখকে অবনত করে, দুই নাম্বার তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলুন। এখন আল্লাহ তাআলা এখানে প্রশ্ন আসে যে মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে কেন ডাক দিলেন? তার কারণ হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হচ্ছে নারীদের পরিচালক। পুরুষগণ কার পরিচালক? নারীর পরিচালক। এই জন্য যে আগে সব কিছুর পরিচালনা করবে তার ভিতরেই তো আগে সেই জিনিসটা থাকতে হবে, ঠিক কিনা বলেন? পরে মুমিন নারীদেরকে ডাক দিলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, ওয়াকুল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এখানে আল্লাহ তাআলা এই দুইটা কথা মুমিন পুরুষদের ব্যাপারে বলেছেন, কিন্তু নারীদের ব্যাপারে আরেকটা জিনিস বাড়িয়ে বলেছেন। সুবহানাল্লাহ বলুন। কি জিনিস বাড়ালেন? আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন সব সময় তাদের সৌন্দর্যকে ঢেকে রাখে, তারা যেন যার তার সামনে তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন সব সময় তাদের বুকের উপর একটা চাদর দিয়ে রাখে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নারীদের ব্যাপারে কয়টা বললেন? তিনটা। তারা যেন তাদের চোখকে অবনত করে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে। আল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, ওহে মুমিনেরা, তোমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, তোমাদের প্রতি আমি আল্লাহ তাআলার নির্দেশ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলুন। কি যেমন তেমন না পরিপূর্ণভাবে? পরিপূর্ণ, অদ্যাবধি প্রবেশ করলে হবে না। তো আল্লাহ তাআলা যে মুমিনদেরকে নির্দেশ করলেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তাহলে বলুন আল্লাহ তাআলার যে এই নির্দেশ, এটা কি অনুরোধ সূচক নাকি নির্দেশ সূচক? আল্লাহ তাআলার এই কথা বান্দার প্রতি, মুমিনের প্রতি, এটা কি অনুরোধ সূচক না নির্দেশ সূচক? নির্দেশ সূচক। আল্লাহর কোনো কথা অনুরোধ সূচক হয় না, কারণ তিনি হচ্ছে মুমিন, আমরা হচ্ছে গোলাম। তিনি আমাদেরকে অর্ডার দিবেন, আমরা তার অর্ডার, তার নির্দেশ মানতে আমরা বাধ্য। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পর্দার যে বিধান দিলেন, আমি সব কিছু মানলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজের সময় হজ করলাম, যাকাত যখন ফরজ হয় তখন যাকাত দিলাম, কিন্তু আল্লাহ আমার উপর যে নির্দেশটা দিলেন এই পর্দার হুকুমটা আমি অবলম্বন করলাম, তাহলে এটা কি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করা হলো? পরিপূর্ণ হলো না।
এই জন্য আমরা আমাদের কি অঙ্গ প্রত্যঙ্গকে আমরা কিভাবে পরিচালনা করব, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে পবিত্র আল কোরআনে ইঙ্গিত দিয়েছেন। যেমনভাবে ধরুন, এই মাইকটা যখন তৈরি হয়েছে বা আমরা যে অ্যান্ড্রয়েড মোবাইল চালাই, এই মোবাইল যখন আমরা কিনি তখন এই বক্সের মধ্যে মোবাইলের সাথে একটা ক্যাটালগ দেওয়া থাকে, ঠিক কিনা? একটা গাইডলাইন, একটা কাগজ দেওয়া থাকে যে কিভাবে ইউজ করলে এই মাইকটা, কিভাবে ইউজ করলে এই মোবাইলটা অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবে চলবে, এটা কোনো ডিস্টার্ব দেওয়ার সম্ভাবনা থাকবে না, আর কিভাবে ইউজ করলে খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যাবে, এজন্য একটা ক্যাটালগ, একটা গাইডলাইন দেওয়া থাকে, ঠিক কিনা? তেমনিভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে বডি তৈরি করলেন, ভিতরের মধ্যে রুহু দিলেন, আমাদেরকে জগতের মধ্যে গরু ছাগলের মতো ছেড়ে দেন নাই। আমরা আমাদের এই বডিকে কিভাবে চালাবো, কোন পথে চালাবো, এর জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা ক্যাটালগ দিলেন। একটা হচ্ছে পবিত্র আল কোরআন, আর একটা হচ্ছে আমার নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহর হাবিব বলে, আল্লাহ তাআলা তোমাদেরকে যেইভাবে নির্দেশ দিয়েছেন তোমরা সেই নির্দেশ মোতাবেক যদি তোমাদের বডিকে পরিচালনা করো, তাহলে তাহলে তোমরা জগতেও হবে সম্মানী, তোমরা আখেরাতেও হবে সম্মানী। আখেরাতের পর পরকাল চিরস্থায়ী ঠিকানা, শান্তির ঠিকানা তোমরা থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তিনশত ষাট নং আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নং আয়াতে আমাদেরকে ডেকে বলে, ও আমার বান্দারা, ইন্নাস সামআ, নিশ্চয় নিশ্চয় তোমরা যেই বস্তু দিয়ে তোমরা শুনতে পাও, অর্থাৎ তোমাদের কান, ওয়াল বাসর, নিশ্চয় তোমরা তোমাদের যেই বস্তু দিয়ে তোমরা দৃষ্টি নিক্ষেপ করো, অর্থাৎ তোমাদের চক্ষু, ওয়াল ফুআদ, তোমাদের কলব, তোমাদের অন্তর, এই তিন জিনিস আল্লাহ তাআলা বলে কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমরা তোমাদের কান, তোমরা তোমাদের চক্ষু, তোমরা তোমাদের অন্তর, এই তিন জিনিস কোন সময় কোন কাজে কতটুকু সময়ের জন্য তোমরা ব্যয় করেছ, আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে অবশ্যই এর কঠিন হিসাব নিব। জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা আমাদের এই অন্তর, এই কান, এই চক্ষু কতটুকু সময়ের জন্য কোন কাজে ব্যয় করেছি এর কঠিন হিসাব আমাদের কাছ থেকে নিবে কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আল্লাহর হাবিব বলে, উম্মত, আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দানে তোমাকে তোমার কান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তোমার চক্ষু সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তোমার কলব সম্পর্কে যখন জিজ্ঞেস করা হবে, তখন তুমি আল্লাহ তাআলার এই জিজ্ঞেস নামার মধ্যে তুমি তার উত্তর দিতে তখন বাধ্য থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাধ্য থাকবো, জবাব দিতে হবে। আল্লাহর হাবিব বলে, তখন তোমার জবান খোলা থাকবে। আল্লাহর হাবিব বলে, ও আমার উম্মত, পৃথিবীর মধ্যে অনেক মুনাফিক আছে যারা মুখ দিয়ে বলে এক, কান দিয়ে শুনে আরেক, অন্তর দিয়ে ভাবে আরেক, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলে, উম্মত, আল্লাহ যখন তোমাকে জিজ্ঞাসা করবে তখন তোমার মুখ, যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা তুমি তোমার এই কান দিয়ে কি শুনেছ, তখন ওই বান্দা ডেকে বলবে, আল্লাহ জীবনে কোনোদিন তোমার কোরআন তেলাওয়াত ছাড়া, আযান ছাড়া অন্যায় কোনো কিছু আমার এই কান দিয়ে আমি শুনি নাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব বলে, আল্লাহ যখন জিজ্ঞেস করবে, বান্দা তোমার এই চক্ষুকে তুমি কোন কাজে ব্যয় করেছ, আল্লাহর হাবিব বলে, তখন আমার ওই উম্মত জবাব দেবে, আল্লাহ এই চক্ষু দিয়ে সব সময় তোমার কোরআন তেলাওয়াত করতাম, এই চক্ষু দিয়ে আমি কখনো অন্যায় কাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করি নাই। আল্লাহর হাবিব বলে, যখন তার হৃদয়ের কথা জিজ্ঞেস করা হবে, ওই বান্দা বলবে, আল্লাহ জীবনে আমি এই ইসলাম সম্পর্কে এই হৃদয় দিয়ে আমি সব সময় ভেবেছি, চিন্তা করেছি, এর বাহিরে খারাপ কোনো চিন্তা আমার ভিতরে আনি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আসলে ওই বান্দা কি করেছে এটা আল্লাহ জানে কিনা? কথা বলেন, জানে কিনা? আল্লাহ বলবে, বান্দা মুখ দিয়ে তো ঠিক বলেই ফেললি, আল্লাহ এবার জবান বন্ধ করে দিবে। জবান বন্ধ করার সাথে সাথে তার কান অটোমেটিক উত্তর দেওয়া শুরু করবে, তার চক্ষু অটোমেটিক উত্তর দেওয়া শুরু করবে, তার কলব অটোমেটিক উত্তর দেওয়া শুরু করবে। কান ডেকে বলবে, আল্লাহ আমার দিয়ে যতটুকু সৎ কাজ শুনেছে তার থেকে আরো বেশি মিথ্যা কাজের মধ্যে সে ব্যয় করেছে। নাউজুবিল্লাহ বলুন। চক্ষু বলবে, আল্লাহ যতটুকু আমার দিয়ে কোরআন তেলাওয়াত চাইছে তার থেকে বেশি জেনা কাজের দিকে চাইছে, তার থেকে বেশি নিকৃষ্ট কাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে। কলব বলবে, আল্লাহ আমার দিয়ে সে যতটুকু ভালো চিন্তা করেছে তার চাইতে বেশিরভাগ খারাপ চিন্তা করেছে। নাউজুবিল্লাহ বলুন। তখন আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ যদি সেদিন কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়, সেদিন আমাদের কোনো উপায় থাকবে? কথা বলেন, উপায় থাকবে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, তোমরা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে যে বডি, যে নিয়ামত, যে হাত দিয়েছে, যে চক্ষু দিয়েছে, যে কান দিয়েছে, এগুলো তুমি ভালো কাজের মধ্যে ব্যয় করো, কারণ তোমাদের অন্তরের চক্ষু খুলে দিয়েছে আল্লাহ, তোমাদের কানের মোহর খুলে দিয়েছে আল্লাহ, তোমাদের চক্ষুর মোহর খুলে দিয়েছে আল্লাহ। আর যারা মুনাফিক তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কদ আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। নাউযুবিল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের চক্ষু আছে ঠিক কিন্তু মোহর মারা, মুনাফিকদের কান আছে ঠিক কিন্তু মোহর মারা, মুনাফিকদের অন্তর আছে ঠিক কিন্তু মোহর মারা। মোহর মেরে দিয়েছেন কে? আল্লাহ। মুনাফিকদের অন্তরে মোহর মেরে দিয়েছেন আল্লাহ। আর আল্লাহর হাবিব বলে, উম্মত তোমাকে আল্লাহ তাআলা, তোমরা যারা মুমিন, তোমাদের কানের পর্দা, তোমাদের চক্ষুর মোহর, তোমাদের দিলের মোহর আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, এই জন্য তোমরা এগুলোকে ভালো কাজের মধ্যে ব্যয় করো। সুবহানাল্লাহ বলুন। এই জন্য মুনাফিকরা এবার চিন্তা করতে লাগলো যে আল্লাহ তাআলা বলেছে আমরা যত কিছু চিন্তা করি না কেন আল্লাহ তাআলা আমাদের থেকে হিসাব নিবে, কিন্তু যেটা আমরা চুপে চুপে শুনি সেটা আল্লাহ তাআলা আমাদের থেকে কিভাবে হিসাব নিবে? আমরা গোপনে যেটা চোখে দেখি সেটা কিভাবে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নিবে? আমরা মনে মনে অন্তরে যেটা চিন্তা করি সেটা কিভাবে আমাদের কাছ থেকে হিসাব নিবে? স্বয়ং রব্বুল আলামিন কালামে হাকিমে পবিত্র সূরায়ে তাওবার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, মুনাফিকরা তাদের চোখের কোণায় যে চুরির চিন্তা করে, তারা গোপনে গোপনে যা কিছু করে, অন্তর দিয়ে গোপনে যা কিছু ভাবে, নির্জনে কানে যা কিছু সে শুনে, আমি আল্লাহ তাআলা তার সম্পর্কে সব কিছু জানি এবং দেখি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদের পার পাওয়ার কোনো উপায় আছে? কোনো উপায় নেই। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলা ঠিকই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ওয়াকুল ই'মালু, তারা যে আমল করে তাদের আমল ফাসায়ারাল্লাহ, হোক সেটা ভালো আমল হোক সেটা খারাপ আমল, তাদের আমল ফাসায়ারাল্লাহ, আমি রব্বুল আলামিন দেখি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু, আপনি রাসূলও দেখেন, ওয়াল মুমিনুন, পৃথিবীর মধ্যে যারা ভালো কাজ করে নেক আমল করে, আমি আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হয়ে গিয়েছি, ওই সমস্ত মানুষদের নাম হচ্ছে মুমিন। আমি আল্লাহ তাআলা বললাম, পৃথিবীর মধ্যে মানুষ যত আমল করুক না কেন, হোক সেটা মন্দ হোক সেটা খারাপ, আমি আল্লাহ তাআলা দেখি, আপনি রাসূল দেখেন, এমনকি মুমিন আল্লাহ ওয়ালারা পর্যন্ত দেখে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না কোরআনের কথা? কথা বলেন কার কথা?
এখন আসুন, তাহলে আমরা যদি পরকালে নাজাত পেতে হয় তাহলে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ হেফাজতের দায়িত্ব, হেফাজতের দরকার আছে না নাই? এখন আল্লাহ তাআলা আমাদের জন্য যে পর্দার বিধান দিলেন, এটা কি শুধু নারীর জন্য না পুরুষের জন্য? নারী পুরুষ উভয়ের জন্য। এই পর্দা ইসলামের মধ্যে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আমাদের বিগত সরকার যিনি ছিলেন তিনি তখনকার সময়ে একটি আইন করেছেন যে যে ব্যক্তি রাস্তার মধ্যে কোনো মেয়েকে ডিস্টার্ব করবে, মেয়েদেরকে ইভটিজিং করবে, তাহলে তাকে পাঁচ বছরের জেল দেওয়া হবে। এমন একটা আইন করেছে কিনা? কথা বলেন, করছে? আমি বলবো এই আইন যদি আপনি কিয়ামত পর্যন্ত জারি রাখেন, কখনো রাস্তাঘাটে ইভটিজিং বন্ধ হবে না, এই সমাজে ইভটিজিং বন্ধ হবে না। বরং ইভটিজিং যদি বন্ধ করতে হয় তাহলে আল্লাহর কোরআনের থিওরি দরকার, ঠিক কিনা বলেন? আপনি যখন আল্লাহর কোরআনের থিওরি বাদ দিয়ে যখন নিজের মতো করে একটা আইন করে দিবেন, তখন তো এই সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা পর্দার মধ্যে মহিলাদেরকে হেফাজত করার জন্য নির্দেশ দিয়েছেন। আপনি আজ থেকে নির্দেশ করেন যে পর্দা ছাড়া কোনো নারী যদি বাহিরে বের হয়, রাস্তায় বের হয়, তাহলে তার জন্য পাঁচ বছরের জেল দেওয়া হবে। আজকে থেকে আপনি এই আইন করুন, আগামীকাল থেকে সমাজের মধ্যে ইভটিজিং বন্ধ হতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? এখন আপনি যদি বিড়ালের সামনে যদি শুটকির পোটলা দিয়ে একটা লাঠি উঠাইয়া রাখেন আর যদি বলেন এটাতে মুখ দিতে পারবি না, তাইলে তোরা আজকে ফিরাই সাইজ করিলাম, সে কি আপনার কথা শুনবে? শুনবে না, এ এটার মধ্যে মুখ দিবে। এই জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে সতর্ক বজায় রাখতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে পর্দার ব্যাপারে মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে রব্বুল আলামিন ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন সব সময় তাদের দৃষ্টিকে নত রাখে, তারা যেন সব সময় তাদের দৃষ্টিকে তারা নত রাখে। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার ওয়ায়াহফাজু ওয়ায়াহফাজু ফুরুজাহুম, দ্বিতীয় নাম্বার তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে ডাক দিলেন, দুইটা নির্দেশ দিলেন, তারা যেন তাদের চোখকে অবনত করে, দুই নাম্বার তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলুন। এখন আল্লাহ তাআলা এখানে প্রশ্ন আসে যে মুমিন নারীদের আগে মুমিন পুরুষদেরকে কেন ডাক দিলেন? তার কারণ হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হচ্ছে নারীদের পরিচালক। পুরুষগণ কার পরিচালক? নারীর পরিচালক। এই জন্য যে আগে সব কিছুর পরিচালনা করবে তার ভিতরেই তো আগে সেই জিনিসটা থাকতে হবে, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরুষদের পরে মুমিন নারীদেরকে ডাক দিলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, ওয়াকুল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এখানে আল্লাহ তাআলা এই দুইটা কথা মুমিন পুরুষদের ব্যাপারে বলেছেন, কিন্তু নারীদের ব্যাপারে আরেকটা জিনিস বাড়িয়ে বলেছেন। সুবহানাল্লাহ বলুন, কি জিনিস বাড়ালেন? আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন সব সময় তাদের সৌন্দর্যকে ঢেকে রাখে, তারা যেন যার তার সামনে তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন সব সময় তাদের বুকের উপর একটা চাদর দিয়ে রাখে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নারীদের ব্যাপারে কয়টা বললেন? তিনটা। তারা যেন তাদের চোখকে অবনত করে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে। আল্লাহ তাআলা এই নির্দেশ মুমিন নারীদেরকে দিয়েছেন। এখন পুরুষরা যদি পুরুষদের জায়গা থেকে সতর্ক থাকে, নারীরা যদি নারীদের জায়গা থেকে সতর্ক থাকে, তাহলে এই সমাজে কখনো ইভটিজিং হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক কিনা বলেন? এই সমাজে কখনো ইভটিজিং হওয়ার সম্ভাবনা থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গার মধ্যে বসে অজর নয়নে কান্না করতেছিলেন। আম্মা জান ফাতেমা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেন? আল্লাহর হাবিব ডেকে বলে, ও আমার ফাতেমা, আমি যখন মেরাজের রজনীতে গিয়েছি তখন আমি এমন এক জায়গার মধ্যে গেলাম, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আমি দেখলাম কিছু মহিলাকে তাদের চুলগুলো গাছের সাথে বেঁধে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রেখে তাদের মাথার মধ্যে আগুনের তাপ দেওয়া হচ্ছে, আর তাদের মাথার মগজগুলো বাতের মাড়ের মতো গলে গলে নিচের দিকে পড়তেছে। নাউজুবিল্লাহ বলুন। উম্মতের কোনো কষ্ট হলেই তো আল্লাহর হাবিব কান্না করে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলে, এই জিনিস যখন আমি দেখলাম, এখন আমি চিন্তা করি আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করি, আমার উম্মতের বিপদ আমার সহ্য হয় না। আম্মা জান ফাতেমা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে তাদেরকে এই আযাব দেওয়া হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি যখন জিবরাইলকে এই প্রশ্ন করলাম, ও ভাই জিবরাইল, এমন শাস্তি কেন আমার উম্মতদেরকে দেওয়া হয়, আমার এই নারীদেরকে কেন দেওয়া হয়? তখন হযরত জিবরাইল আমিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত নারীরা হচ্ছে ওই সমস্ত নারী যারা পৃথিবীর মধ্যে পর্দা করতো না, যারা পর্দা অবলম্বন করে তাদের স্বামীর আদেশের বাইরে যারা রাস্তাঘাটে হাঁটাচলা করত, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য এমন আযাবের ব্যবস্থা রেখেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে মহিলারা তো পর্দা করবে দূরের কথা, বরঞ্চ নিজের বাবা নিজের মেয়েকে অর্ধ উলঙ্গ করে রাস্তার মধ্যে ছেড়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এমন এমন পোশাক কিনে দিচ্ছে যে পোশাক গায়ে দেওয়ার কারণে তার সব কিছু একেবারে জাহির দেখা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা তুমি ওই সময় এমন ক্ষতিগ্রস্ত হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বান্দা তুমি ওই সময় মহা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তুমি তোমার ধন সম্পদের মায়ায় পড়ে, তুমি তোমার মেয়ের মায়ায় পড়ে, তুমি তোমার ছেলের মায়ায় পড়ে যদি আমি আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হয়ে যাও, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিভাবে? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা ওই বাবাকে পাকড়াও করবে, ধরবে, তখন ওই বাবা বলবে, আল্লাহ আমি তো সব কিছু করেছি আমার পরিবারের জন্য, আমি তো সব কিছু করেছি আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আজকে যেহেতু আমি আসামি হয়ে গেছি, আজকে তাদেরকে একটু উপস্থিত করানো হোক, আমি দেখি তারা আমার পাপের ভাগ নেয় কিনা। তখন মেয়েকে যখন উপস্থিত করানো হবে, মেয়ে বলবে, বাবা তোমার দায়িত্ব ছিল আমাকে লালন পালন করে বড় করানো, আমাকে ভালো পাত্র দেখে বিয়ে দেওয়ার, তুমি আমার এই দায়িত্ব তুমি পালন করেছো, তা কি তুমি হালালে করেছো না হারামে করেছো এটা আমার দেখার বিষয় না, তোমার কর্মের কারণে আজকে তুমি জাহান্নামে যাচ্ছ, তুমি তোমার এই কর্ম নিয়ে জাহান্নামে চলে যাও, আমি তোমার এই পাপের ভাগ নিতে যাব না। তখন আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ওই সময় মহা ক্ষতিগ্রস্ত পড়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের প্রতি একটা দায়িত্ব আছে। আপনি আপনার মেয়ে ছেলের বাবা, আপনার উপর একটা দায়িত্ব আছে না? যে দায়িত্ব আছে, এই দায়িত্ব যদি আপনি মেনে চলেন, মুমিন নারীরা যদি তাদের দায়িত্ব মেনে চলে, মুমিন পুরুষেরা যদি তাদের দায়িত্ব মেনে চলে, তাহলে কখনো এই সমাজের মধ্যে ইভটিজিং হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো আমল করার মতো তৌফিক দান করে বলি আমিন। আসসালামু আলাইকুম।